আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এই যে এখানে আম্মা খা আমরা খাচ্ছি রাতের বেলা পৌনে একটা বাজে, আফরাজ বেবি ঘুমিয়ে পড়লো। আর আম্মা খাটা বেশি খাওয়া হয়, আম্মা খা খেতে ভালো লাগে এই জন্য। আর পরের দিন আজকে কিন্তু মানে গতদিন সারা রাত বৃষ্টি হয়েছিল, মানে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত অনেক ঝুম বৃষ্টি। ভাবলাম পরের দিনও বৃষ্টি হবে, কিন্তু আজকে বৃষ্টির দেখা নেই, একটুখানি এসেছিলো আবার চলে গিয়েছে। ভাবলাম যে একটু বৃষ্টিতে ভিজবো, তাই জন্য একটু শাড়ি পরেছি। আর শাড়ি যখন পরেছি ওই দিন আবার একটু ঘুরতে গিয়েছিলাম naz Garden, ফ্রাইডে ছিল এজন্য আর কি। তো এই তো আমরা এখন যাচ্ছি। মানে বৃষ্টিতে ভিজতে চাইলে তখন আর বৃষ্টি হবে না, আর বৃষ্টি এমন <laughs> সময় হয় যে বৃষ্টিতে ভেজাই হচ্ছে না, তো কী আর করার। আমরা এখন একটু ঘুরে চলে আসি বাসায়। আর আফরাজ বেবি অনেক এক্সাইটেড, সেও বৃষ্টিতে ভিজতে যাচ্ছে। এর আগে যখন বৃষ্টি হলো তখন ওর পরীক্ষা ছিল, এই জন্য ভেজা হয়নি, <laughs> মানে কি একটা অবস্থা। যাই হোক, আমরা naz Garden চলে আসছি, যেহেতু শুক্রবার ছিল একটু তো ক্রাউড ছিলই। আর মানে হালকা হালকা বৃষ্টি হয়েছিল দুই চার মিনিটের জন্য, তারপরে আবার কেটে গেছে মেঘ, আর বৃষ্টি হয়নি ওরকম করে। তো আমরা হেঁটে হেঁটে এখন ওর খেলার ওই পাশে যাচ্ছি। সাথে ভাবলাম যে সামনে একটু ছবি তুলি, যেহেতু শাড়ি পরেছি তো একসাথে আমরা একটু ছবি তুললাম। তারপরে তো আফরাজ খেলছে, ঘুরছে, নাচছে, ওর যা কাজ আর কি। সে খুব এক্সাইটেড, কারণ সে খেলতে যাবে, ওখানে খেললে তার ভালো লাগে। তো খুব বেশিক্ষণ খেলেও না, আবার এসে না খেললে তাকে আর আটকানো যাবে না, এরকম একটা অবস্থা। আর ওয়েদারটা ভালো ছিল, মানে এত গরম ছিল না ওই দিন। আবার যেহেতু মেঘ করেছিল আকাশটা, এই জন্য মনে হচ্ছিলো হালকা বাতাস হচ্ছিলো, ভালোই ছিল একদম। বিকেল দিকটা মানে অনেক এনজয় করা হয়েছে। তো আমরা যেহেতু একটু বিকেল বিকাল চলে আসছি, অনেক আগে আগে ভালোই সময় গিয়েছে। আর এই তো প্লে গ্রাউন্ডের এখানে এসে দেখে অনেক বাচ্চা, এরপরে আরও অনেক বাচ্চা মানে আসে, যেহেতু ফ্রাইডে ছিল সবাই আসলে ঘুরতে আসে এজন্য আর কি। এই তো। আর আফরাজ ওইখানে খেলছে, তো এখানে একবার ওইখানে একবার, তারপর তার বাবাকেও ডাকছে, পাপা যেন তার হেল্প করে। তো অনেক গার্জিয়ানের ভিতরে ভিতরে বাচ্চারা ওখানে গিয়েছে, যেহেতু বেশি বাচ্চা ছিল। আর আমি যে এখানে বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আফরাজের হচ্ছে ছবি তুলছে আর ভিডিও করছি, ভিতরে আর যাইনি। আর বৃষ্টির জন্য মানে খুবই মন খারাপ করছিল, আমি চাচ্ছিলাম, খুব দোয়া করছিলাম আল্লাহ বৃষ্টি যেন হয়। তো একটু যখন এই যে কালো মেঘ করে আসলো, মনে একটু মানে খুশির হাওয়া বইলো যে না ফাইনালি বৃষ্টি হবে। তারপরেও যে এক দুই মিনিট একটু ঝিরে ঝিরে বৃষ্টি হলো, তারপরে মেঘ কেটে গেল। মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কি আর বলবো। আর আমি হাতে একটা ফুল নিয়েছিলাম, আমার ক্যামেরার সামনে মনে হয় ফুলের একটা কলি কিংবা পাপড়ি এসে পড়ছিল। এখন আমি ভিডিও দেখে তখন মানে বুঝতে পারছি। তো যাই হোক, কি আর করার, এখন তো আর কিছু করার নেই। এটা আফরাজ।
এরপরে সে পাপাকে ডাকছে, পাপা হেল্প করো হেল্প করো। সে এক একেবার ভয় পায়। ওনার বাচ্চারা কিন্তু অনেক মানে <laughs> এক একা ওঠে, সে আবার মামা বাবার সাথে চিপকে থাকা বাচ্চা, চিপকে থাকবে আর কি, এই জন্য। তারপরে আমাদের মানে গল্প করে সময় ভালো কাটলো। আর এইখানে যেই গাছটা এত সুন্দর লাগছিল, এই গাছে কিছু সুন্দর ফুল ফুটে, পিঙ্কিশ টাইপ ফুল এখন নাই, কিন্তু এখন হচ্ছে গ্রিনারিটা আছে, এত সুন্দর লাগছিল কি বলবো। তো ভাবলাম যে বৃষ্টি হলে এত অ্যাস্থেটিক একটু ফটো আসবে, সেটা আর কপালে জুটলো না, আজকে বৃষ্টি আসলো না। আমার শুধু ওইটাই আফসোস, তো আফসোস করে আর কি, যদি রিজিক না থাকে কোথাও কিছু তখন তো সেটা হবে না। যাই হোক, এখান থেকে আমরা ঘুরে হচ্ছে আবার জলাশয়তলা যাবো, আফরাজের ফুপির বাসা যাবে ওখানে। আর naz Garden নেই, আবার হচ্ছে স্মরণে একটা খালামণির সাথে দেখা হয়েছিল, আমাদের ভিডিওতে দেখিয়েছি অনেকবার খালামণিকে। যাই হোক, ওনাদের সাথে কথা বলে ভালো লাগলো। সেটা অবশ্যই সন্ধ্যাবেলা যখন আমরা ফিরি, সন্ধ্যার অনেক পরে, তো তখন দেখা হয়েছিল। আমরা হচ্ছে বোটিং করব, বোটিং করতে দারুণ লাগে আসলে, অনেক মজার এক্সপিরিয়েন্স। তো আফরাজ করবে, এই জন্য আবার বোটিংয়ে ওঠা হলো। দেখা যায় নর্মালি কিন্তু যখন তখন আসা হলে আর বোটিং করা হয় না, তো ওই দিন আবার ভালোই ছিল। আমি আবার শাড়ি পরে <laughs> বোটিং করি। যাই হোক, খুবই মজা ছিল, ফান ছিল। আর আফরাজ ওইখানে এই যে নামছে একটু একটু করে, এত ভয় ভয় পাচ্ছে, তারপরেও তার নাকি পাপাকে লাগবে, পাপাকে বলছে, আবার পাপাকে গাইড করে দিচ্ছে, এখানে হাত দাও, এখানে পা দাও। তারপরে সেও যে খেললো, তারপর চলে আসছে যে আর এক কর্নারে। তো বাচ্চাদের আসলে খেলা ননস্টপ চলতেই থাকে, আর আমরা ততক্ষণ একটু এনজয় করি, ছবি তুলি, ভিডিও করি, এগুলো আর কি। মানে তাদের একটা করে সময় কাটে আর আমাদের আর একটা কিছু করে সময় কাটে। আর এই যে আকাশটা এত সুন্দর কালো মেঘ ছিল, আজকে আমি কালো মেঘকে সুন্দর বলছি কারণ আমি অনেক করে চাইছিলাম যে বৃষ্টি হোক, বাট আসলে মেঘটা সরে গেল। খুবই দুঃখ, খুবই দুঃখ। তো কি আর করার, এই এইখানে থাকতে আসলে ঝিরে ঝিরে একটু বৃষ্টি পড়ছে, তারপরেই শেষ। এত মনটা খারাপ, কি আর করার। কি সুন্দর ঝুম বৃষ্টি হবে টানা দুই তিন ঘন্টা, মানে আমাদের এখানকার কথা বলছি, তো ভাল লাগবে তখন, যেহেতু একটু বৃষ্টি মানে ভিজতে চাই সেই ক্ষেত্রে। তাছাড়া তো আবার এক নাগাড়ে বৃষ্টি হলে বন্যা দেখা দেয়, তখন আবার কষ্ট। যাই হোক, আমরা লেকের এই পাশটায় আসলাম। এই যে এখানে আফরাজ বলছে এখন বোটিং করবে, তো আফরাজের পাপা গেল ওখানে টিকিট করার জন্য, বোটিংয়ের টিকিট সামনে। তো একটা একশো একটা দেড়শো আছে, আপনারা যার যেরকম ফ্যামিলি মেম্বার সেরকম অনুযায়ী চুজ করে নিতে পারেন। তো আমরা নিলাম।
দুজন যেটাতে ইজিলি বসা যায়, আবার বেবিও কিন্তু বসতে পারে এরকম একটা। তো আফরাজি করবে, আমি বললাম ঠিক আছে তুমি করো, সে অনেক এক্সাইটেড। তারপরে যখন মানে হাঁপাই গেল তখন সে আর করবে না, ঠিক আছে। তো অনেক দিন মানে অনেক দূর পর্যন্ত সে করেছিল আর কি। আর এই লেকটা কিন্তু অনেক বড়, এখান থেকে শুরু হয়ে একদম আরও সামনে মাথা পর্যন্ত, তারপর আবার ভিতর পর্যন্ত আছে, মানে বেশ বড়। আসতে তিরিশ মিনিট সময় থাকে তো বোটিং করার জন্য, মোটামুটি ওই বিশ মিনিটের মতো লেগে যায়। তার মধ্যে যদি মাঝখানে আপনারা একটু আবার রেস্ট করেন, গল্প করেন, ছবি তোলেন, তাহলে দেখা যাবে ওই তিরিশ মিনিটটা একদমই লেগে যায়। আমাদের একদম কাটায় কাটায় তিরিশ মিনিট এরকম একটা হয়েছিল, উনত্রিশ কি একত্রিশ হবে এরকম। যাই হোক, অনেক ভালো সময় গিয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো আমরা ওই যে পাশ থেকে এ পাশে আসলাম, এখানে মাঝখানে আবার একটা ব্রিজ আছে, তো এটা আমরা এখন মানে ওভারটেক করে যাচ্ছি। আর আফরাজ বলছিল কি এখানে পিকনিক করব, তো তার আবার একটু স্ন্যাক্স বা মানে ব্যাগে তো থাকে, কখন ছোটো বাচ্চা কী লাগে না লাগে, তো ওকে বললাম যে সেটা নিয়ে নাও, খেয়ে নাও আর কি। তো চিপস খাওয়ার সাথে সাথে বলছিল তার নাকি পিকনিক হচ্ছে এখন, তার খুব ভালো লাগছে, এনজয় করছে, আর পানিতে হাত দিচ্ছে, সে মানে খুবই খুশি। মানে মাশাআল্লাহ আফরাজ অনেক এনজয় করেছে। পরীক্ষা শেষ, গতদিন বৃহস্পতিবারে শেষ হয়েছে, আজকে ছিল ফ্রাইডে। তো এই দিন আফরাজের একটু ঘোরাঘুরি হলো, সে অনেক হ্যাপি হলো, খেলাধুলা করলো, বোটিং করলো, এটাই আর কি, বাচ্চার জন্য তো আসা। আর সাথে হচ্ছে আমি ভেবেছিলাম একটু বৃষ্টি হবে, সেইটা এই যে কালো মেঘ চলে যাচ্ছিলো, কেটে যাচ্ছিলো, এরপর তো সন্ধ্যায় হয়ে যাবে, আর কিছু করার নাই, মানে মন খারাপ আর কি। আমরা অনেকক্ষণই বসে বসে গল্প করলাম, এরপর অনেকটা সময় কাটিয়ে দেন ওই যে খালামণির সাথে দেখা হয়েছিল, ভাবলাম যে এখন যাওয়া যাক। আফরাজ বলছিল পুপির বাসায় যাবে, তো ভাবলাম যে যাই, দেন আবার বাসায় যাওয়া যাবে, নয়তো দেখা যাবে আবার লেট হয়ে যাবে অনেক। আর এখানে জাফর পাশে এসে দেখি যে পিচিরা খেলছে, আফরাজকে ধরে আবার আসি, এই যে টি শার্ট ধরে ধরে দেখছে, এমনি আসে না, এমনি দুষ্টুমো শিখে গেছে। যাই হোক, ওদের সাথে আফরাজের যে খেলবে, এরপরে আমরা হচ্ছে বাসায় চলে যাবো আর কি রাতের বেলা। এখানে অবশ্য খেয়েছিলাম, মানে ভুলে গেছি এরকম একটা অবস্থা, যখন ভয়েস দেয় এতদিন পরে দেওয়া হয় যে কী কাহিনী হয় সেটা ভুলে যায়। তো আজকের দিনটা তো আলহামদুলিল্লাহ আমাদের এভাবে করে কেটে গেল, খুব সুন্দর। বাট যদি বৃষ্টি হতো না অনেক মজা পেতাম। তখন অবশ্য আপুর এখানে আসা যেত না, ভেজা গায়ে বাসায় চলে যেতে হতো, বাট তারপরেও কিছু করার ছিল না, অনেক ভালো লাগতো। তো বৃষ্টিটাকে খুব মিস করলাম, মানে এরকম আর মন খারাপ হয়নি বৃষ্টি না হওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এইখানে হচ্ছে আরশিবুট খেলছে, উল মানে উল্টাচ্ছে পাল্টাচ্ছে, এগুলো আমরা বসে বসে দেখছি আর গল্প করছিলাম। আর আফরাজিবিও তাই, সেও খেলতে ব্যস্ত।
আর এরপরে আমরা বিদায় নিয়ে চলে আসি। আর এই যে জলেশ্বরীতলা রাতের বেলা শুক্রবারে, মানে এমনিতে সব কিছু বন্ধ বাট রেস্টুরেন্ট খোলা। তো রাতের বেলা বাসায় এসে এই যে আফরাজ যে কার্ডটা কিনেছিল আপনাকে থেকে দেখিয়েছিলাম, মনে হয় ওর পরীক্ষার আগে স্টেশনারি আইটেম কিনতে যাওয়ার সময়, দেন ইউনো কার্ডটা উনো কার্ডটা কিনেছিল, সেটাই কয়েক দুদিন হচ্ছে বের করেছে। আর এখন আমরা তিনজন মিলে খেলছি। ও পাপার সাথে খেলে, আফরাজ আবার বুঝেও এর মধ্যে বুঝেও নিয়েছে। তো আমি খেলতে পারি না, তো আমি আজকে শিখলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।